বন্ধুরা, ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া এবং প্রিমেচিওর ইজাকুলেশন দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, এটি একটি জটিল রোগ। তো এই সমস্যা যাদের রয়েছে তাদের এই সমস্যার সমাধানের জন্য আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব হোমিওপ্যাথির একটি কিংবদন্তি ওষুধ নিয়ে, যে ঔষধটি হাজার হাজার বছর ধরে, শত শত বছর ধরে প্রচলিত রয়েছে এবং এ দ্বারা মানুষ উপকৃত হচ্ছে। ব্রাজিলের অ্যামাজন জঙ্গলে এমন একটি গাছ রয়েছে যে গাছটিকে তাদের এলাকার লোকেরা, অর্থাৎ তাদের যে আঞ্চলিক যে ভাষা রয়েছে, তারা সেটাকে ইরেকটাইল উড নামে ডেকে থাকেন, অর্থাৎ লিঙ্গ শক্ত হওয়া গাছ বলে চিনে থাকেন। মূলত এই যে লিঙ্গ শক্ত হওয়ার যে গাছ, এটি একটি আঞ্চলিক ভাষা। মূলত এটি হচ্ছে ব্রাজিলের যে অঞ্চলে এই গাছটি উৎপাদিত হয়, যে অঞ্চলে এই গাছটি জন্মে থাকে, অর্থাৎ অ্যামাজন জঙ্গলে এই গাছটি হয়ে থাকে। এবং এই গাছটি তারা আঞ্চলিকভাবে, অর্থাৎ তাদের যখন এই যে যৌন বিষয়ে যখন তাদের আগ্রহ জাগে, তখন তারা এই গাছটি খায় এবং খাওয়ার মাধ্যমে তারা তাদের যৌন যে শক্তি, এই শক্তিটাকে তারা বৃদ্ধি করে নেয় এবং এ দ্বারা তারা উপকৃত হয়। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে সেই গাছটি সম্পর্কে আলোচনা করব এবং এই গাছটি থেকে যে হোমিওপ্যাথি ওষুধটি তৈরি হয়েছে সেই ওষুধটি সম্পর্কে আলোচনা করব। মূলত বন্ধুরা, এই যে ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া এবং লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়ার কারণে যে স্ত্রী সহবাস করার যে আনন্দ উপভোগ করতে পারা, এটা যারা না পারে তারাই শুধুমাত্র জানে যে এটি কত বড় কষ্টের একটি অনুভূতি। তো বন্ধুরা, আমি আজকে আলোচনা করব যে ইরেকটাইল ডিসফাংশন বা প্রিমেচিওর ইজাকুলেশন, অর্থাৎ দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া এবং লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির কিংবদন্তি তিনটি ওষুধ নিয়ে। তার ভিতরে একটি ওষুধ রয়েছে যেটা ঐতিহ্যবাহী একটি ওষুধ, সেই ওষুধটি নিয়ে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি যদি না টেনে দেখেন ইনশাআল্লাহ এই তথ্যগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, এই যে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া, বিশেষ করে যাদের বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে রয়েছে এবং এদের এই সমস্যাটা সবথেকে বেশি দেখা দিচ্ছে এবং এরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে ভুলভাল চিকিৎসার মাধ্যমে নিজেকে ক্ষতিগ্রস্ত করছে। তো মূলত এই যে সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য প্রয়োজন হচ্ছে একটি নিয়মতান্ত্রিক এবং সঠিক চিকিৎসা গ্রহণ করা। সঠিক চিকিৎসা গ্রহণ করার জন্য আমি আপনাদেরকে আজকে কিছু তথ্য দিব। এই তথ্য থেকে আপনারা অবশ্যই একটি সঠিক চিকিৎসা নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, যাদের ইরেকটাইল ডিসফাংশন রয়েছে, অর্থাৎ লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না এবং দ্রুত বীর্যপাত হয়ে যায়, অর্থাৎ প্রিমেচিওর ইজাকুলেশন হয়, তাদের জন্য হোমিওপ্যাথির একটি অন্যতম প্রধান ওষুধ হচ্ছে লাইকোপোডিয়াম ক্লাভেটাম। এই লাইকোপোডিয়াম ক্লাভেটাম যে ওষুধটি, এই ওষুধটি মূলত পুরুষের, অনেক পুরুষের দেখা যায় যে যোনিতে লিঙ্গ প্রবেশ করানোর পরে লিঙ্গ নরম হয়ে যাচ্ছে, সহবাস করতে করতেই লিঙ্গ নরম হয়ে আসছে এবং তা আর সহবাস করার উপযোগী থাকে না। এ ধরনের সমস্যা যাদের দেখা দিয়েছে এবং যাদের পেটের সমস্যা কম বেশি লেগেই থাকে, গ্যাসের সমস্যা যাদের লেগেই থাকে, তাদের এই সমস্যার সমাধানের জন্য ওষুধ হবে হচ্ছে এই লাইকোপোডিয়াম ক্লাভেটাম। এই lycopodium clavatum zero by two power, অবশ্যই জিরো বাই টু পাওয়ার থেকে শুরু করতে হবে এবং এর পাশাপাশি প্রয়োজন হলে অন্য অন্য ওষুধ অ্যাড হতে পারে, সেটা রোগীর লক্ষণের উপর ভিত্তি করে। মূলত একজন রোগীর জন্য কয়েকটি ওষুধ একই সাথে অ্যাপ্লাই হতে পারে, আবার প্রয়োজনে কখনো একটি মাত্র ওষুধেও সে সুস্থ হতে পারে। এটা নির্ভর করে রোগীর ভাইটাল ক্যাপাসিটি কেমন রয়েছে, তার অন্য অন্য রোগ কী অবস্থায় আছে সেটির উপর নির্ভর করে। তো বন্ধুরা, এরপর আমি আরেকটি ওষুধের নাম বলে দিব যে ওষুধটি একজন পুরুষের এই ধরনের সমস্যার সমাধানের জন্য খুবই ভালো কাজ করে থাকে। সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাসিডিয়াম ফসফরিকাম। বিশেষ করে যারা ইয়াং বয়সে প্রচুর পরিমাণে বীর্য ক্ষয় করে ফেলেছেন শরীর থেকে এবং এর কারণে যাদের শারীরিকভাবে দুর্বলতা এসেছে, স্মৃতিশক্তির দুর্বলতা এসেছে, মানসিক শক্তির দুর্বলতা চলে এসেছে এবং শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছে, এখন পঁচিশ ছাব্বিশ তিরিশ বছর বয়স, পঁয়ত্রিশ বছর বয়সে তাকে যেন দেখে মনে হয় যে তার বয়স পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হয়ে গিয়েছে, অর্থাৎ তার বয়সের তুলনায় তার চেহারা দেখে অনেক বেশি দুর্বল মনে হয় এবং সে শারীরিকভাবে অনেক দুর্বল। এক্ষেত্রে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই অ্যাসিডিয়াম ফসফ। কনস্টিটিউশনাল যে মেডিসিনগুলো আসে সেগুলোকে অ্যাড করে অবশ্যই এটা গ্রহণ করতে হবে। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে বলে দিব ঐতিহ্যবাহী যে ওষুধটির কথা বলেছিলাম, যে ওষুধটি ব্রাজিলের লোকেরা বা আমেরিকার লোকেরা এটাকে সেক্স উড বা যৌন উত্তেজক ওষুধ হিসাবে বা যৌন উত্তেজক গাছ হিসাবে চিনে থাকে, দীর্ঘ বছর যাবৎ এই ওষুধটি ব্যবহার করছেন এবং সফলতা অর্জন করছেন। সেই ওষুধটির নাম হচ্ছে মুইরা পোয়ামা। এই মুইরা পোয়ামা ওষুধটিও একজন পুরুষের ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া এই সমস্যার সমাধান করতে পারে এবং যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় তাদের দ্রুত বীর্যপাতের যে সমস্যাটা রয়েছে এই সমস্যার সমাধান করতে পারে। তো বন্ধুরা, আমি যে ওষুধটির কথা বলেছি, তিনটি ওষুধের কথা বলেছি, এই তিনটি ওষুধ থেকে ওষুধগুলো রোগীর লক্ষণের উপর ভিত্তি করে যদি সিলেকশন করে এই মুইরা পোয়ামা প্লাস এর সাথে অশ্বগন্ধা আসতে পারে, ডামিয়ানা মাদার টিংচার আসতে পারে, এই ওষুধগুলো যদি সমন্বয় করে কেউ যদি সঠিকভাবে খেতে পারেন, অর্থাৎ হয়তোবা একটি প্রোটেন্সি দুইটি সাপোর্টিং মেডিসিন অথবা দুইটি প্রোটেন্সি দুইটি সাপোর্টিং মেডিসিন, এইরকম করে যদি কেউ সঠিক নিয়মে সঠিকভাবে যদি কেউ খেতে পারে, ইনশাল্লাহ তার এই যে হতাশার জীবন থেকে সে মুক্তি পাবে এবং সে একটি সুন্দর জীবন পাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমরা আমাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকে যে সকল ওষুধগুলো বিভিন্ন রোগীর উপরে অ্যাপ্লাই করে সঠিক ফলাফল পেয়েছি সেগুলোই কিন্তু আমরা আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। তো আশা করি এ দ্বারা আপনারা উপকৃত হবেন।
তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজনে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে এবং আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনাদের সমস্যাগুলো জানাতে পারেন। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।